হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি অনেক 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 খুশি। খুশির কারণ হলো আজ আমি যাব ঘুরতে। ঘুরতে যাব ওয়াটার পার্কে। ওয়াটার পার্কে ঘুরতে যাব বলে আমি অনেক খুশি। তাই আমরা ওয়াটার পার্কের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর ওয়াটার পার্ক যাব কোথায়? যাবোটা হলো নেপাল। তা আমরা একা যাব না কিন্তু, এই যে দিদি, দাদা, ওর মেয়েটাও যাবে। তা আর যখন নেপাল যাওয়ার কথা ওঠে, মানে আমি তো এমনি খুশি হয়ে যাই, কেন জানি না নেপাল যাওয়ার কথা বললে আমি খুব খুশি হয়ে যাই। তা নেপালের জন্য আমরা রওনা দিয়ে দিলাম। আর সত্যি বলতে নেপাল এই জন্যই ভালো লাগে, রাস্তাঘাটটা এত ক্লিন থাকে, এত ভালো লাগে, লোকজন দেখলেই আমার মন কেমন যে একটা আলাদাই ভালো লাগে। সত্যি যেদিন বলে তোমার দাদা যে আজ নেপাল যাব, মানে আমি খুব খুশি হয়ে যাই। তা এতটা তো দূরে না, না 10 মিনিট লাগবে বেশি হলে, তার জন্য আমরা চট জলদি চলেও যাই। তা নেপাল আজ যাবো ওয়াটার পুলে। ওয়াটার পুলে এই যে মামনিটা, মামনিটার জন্য যাব। ও শুধু যাওয়ার জন্য বলছিল, আমিও বলছিলাম, এমন না যে আমি বলছিলাম না, আমিও বলছিলাম। তা ওর বাহানায় আমরাও চলে যাব সবাই মিলে। দেখো, তারপর এই যে এখানে এসে আমরা একটু সময় দাঁড়ালাম, কারণ হলো বাইকগুলো রাখতে গেল স্যার আর দাদা, ওই যে বাইকটা রাখতে গেল, যার জন্য আমি আর দিদি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্রেস দেখছিলাম। আমি আর দিদি দেখছিলাম, বা দেখ দেখ দেখ, এই ড্রেস এই ড্রেস, এইরকম করছিলাম। তারপর তো দেখো এটা ক্রস করতে হবে বর্ডারটা, এই যে ক্রস করব। ক্রস করার পর দেখো ওরা সামনে কিন্তু টুটুর টুটুর করে চলে যাচ্ছে। আর এই যে ছোটো মেয়েটাকে দিয়ে দিলাম আমাদের কাছে, আমরা ওকে শিখিয়ে পড়িয়ে বললাম যাও ওদের কাছে যাও, তোমার পাপার কাছে যাও, তোমাকে নিয়ে যাবে। কে এই রোদ্রের মধ্যে ওকে নিয়ে যাবে? শিখিয়ে পড়িয়ে দিয়ে দিলাম ওর কাছে। এখান থেকে দেখো টিকিট কেটে তারপরে কিন্তু এন্ট্রিটা নিতে হয়, কিন্তু আমাদের তো কাটতে লাগবে না, মানে যারা কাটছে তাদের কথা বলছি। তারপরে ওইখান থেকে টোটোতে বসে দেখো, এটা কিন্তু নেপালের গেট, কিন্তু টোটোতে বসে উঠে পড়লাম। তা দাদা আমাকে বলছিল যে মানে ওই দিক থেকে নিলে মানে পুরোটা আসতো। তা আমি কি বলো টোটো থেকে নেমে কি নিয়ে নেবো নাকি? তা তো আর হবে না। কিন্তু আমি যখনই যাই তখন আমি খুব খুশি থাকি। দেখো রাস্তাঘাটটা এত ক্লিন আর নীরব, মানে খুব খুব ভালো লাগে। স্যার কিন্তু সামনে বসলো বলে ডেকে বললাম দেখুন দেখুন স্যার একটু। আর ছোটো মেয়েটা অনেক খুশি, কিন্তু ছোটো বলেও ও খুশিটা দেখাতে পারছে, আর আমি বড় বলে খুশিটা দেখাতে পারছিলাম, কিন্তু আমি ওর থেকেও বেশি খুশি ছিলাম। এই যে পার্কটা দেখো, এই যে এসে পড়লাম আমরা পার্কে। তা দূর থেকে দেখে দিলাম এই যে রেড সান ফান পার্ক। বাইরে থেকে দেখো এমন ছিল। তা ভেতরেও মানে আমি তো ভেতরে যাবো কি, আমি তো খুশিতে এখানেই আত্মহারা। এই যে সাইডগুলো এরকম ছিল। ওইদিকে ওরা টোটোতে, যেই টোটোতে আসলাম ওইখানটায় টাকা দিচ্ছিল।
আর আমি এইসবে কিছু নেই, আমি ভাই ভিডিও করাতেই ব্যস্ত। ভিডিও এই জন্যই করি, অনেকে হতে পারে বললো কি সব জায়গায় ভিডিও করতে হয়, মানে এটা কি করা দরকার? কিন্তু না, দেখো আমি এখানটায় সবসময় তো আর থাকবো না, আমি আবার বাড়িতে চলে যাব। আর এই যে ভিডিও, যে কোনো জায়গায় গিয়ে কোনো একটু ভিডিও করা মানে হলো ওই স্মৃতিগুলোকে রাখা। আমি যে সারাটা জীবন ওই ভিডিওগুলো দেখে বলবো, হ্যাঁ আমিও একবার গিয়েছিলাম, আমিও একদিন ওই জায়গাটায় গিয়েছিলাম, দেখেছিলাম, কেউ বললেও বলতে পারবো। আর স্মৃতিগুলো তো থেকে যাবে যে ওই ছোটো মেয়েটার সাথে, দাদা দিদির সাথে অনেক অনেক ভালো দিন কাটলো আমার। এই দেখো আমরা এখন এন্ট্রি নিয়ে নিলাম পার্কে। তা পার্কে যাওয়ার পর তো আমরা প্রথমে ভাবলাম যে সবাই মিলে একটু ঘোরাঘুরি করে নেই, ড্রেস চেঞ্জ করে তারপর তো মানে জলে নামবো, তার আগে একটু ঘোরাঘুরি করে নেই। দেখো ছোটো মেয়েটা এই যে লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, আমারও মনে হচ্ছিলো ওর পিছিয়ে পিছিয়ে এইভাবে লাফাই, কিন্তু আমি তো বড় হয়ে গেছি, আমি কি পারবো লাফাতে বলো? তা ওই যে দিদি, আমি কিন্তু ভিডিও করছে, দিদি ও ওর মেয়ের ভিডিও করতে ব্যস্ত। তা আমিও দিদির কাছ থেকে মোবাইলটা নিয়ে আমি ভিডিও করে দিচ্ছিলাম। তারপর ভিডিও টিডিও করে দেখো পুরোটা পার্ক এত এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে। বা হঠাৎ করে দেখলাম মামনি আর ওর মামা দুল খেয়ে নিল। বা আমার ওদের দুল খাওয়া দেখে আমার যা মনে হচ্ছিল একটু দুল খাবো, কিন্তু সবাই দেখে হাসবে আমাকে। তারপর ড্রেস চেঞ্জ করে তাড়াহুড়ো করে ড্রেস চেঞ্জ করে নিলাম, কারণ লোকজন বেশি বেড়ে গেলে আবার জায়গা থাকে না। তাই ড্রেস চেঞ্জ করে এই যে চলে গেলাম। তা দিদি বলছে তুই আয়, আমি বলছি তুমি যাও আমি আসবো। মানে আমার খুশি এমনি হচ্ছে, বাইরে থেকে গিয়ে কি খুশি দেখাবো বলো। এখানে দেখো আমরা বসে আছি যে ঝর্ণাটার নিচে, কিন্তু মামনিটার ডান্সটা তোমরা দেখো একবার, ও কিন্তু ঠিক ডান্স করতেছে, কি মানে ওর অনেক মজা লাগতেছে, কিন্তু আমাদেরও মজা লাগতেছে, ওর না। এই যে স্যারও বসে ডান্স করতেছিল সবাই বসে। কিন্তু এই ওয়াটার পুলে তুমি মানে ওই যে বানিয়ান মানে টি শার্ট না, বানিয়ান গেঞ্জিটা পরে তুমি নামতে পারবে না, বুঝছো? মানে আমি হঠাৎ করে ভুলেও যাই, বাপরে বাপ গেঞ্জিরে কী বলে, ছি। এই যে পুরোটা ওয়াটার পুল দেখো, ভালো লাগতেছে না বলো? তারপরে তো আমি এই চলে গেলাম এটা চড়বো বলে, ভেতরে ভয় নিয়ে নিয়ে গেলাম, উপর থেকে ঠাকুরকে ডাকতে ডাকতে বসলাম। আর সারা দিক থেকে তাড়াতাড়ি আসো না, আমি তো ভিডিও ধরে আছি বলছিল। আমার কিন্তু অনেক খুশি লাগতেছিল। প্রথমবার গেলে যা হয় আর কি, হতে পারে সবাই বলবে এখানে খুশি হওয়ার কি, এটা তো মানে নর্মাল, কিন্তু প্রথমবার গেলাম তো আমার অনেক ভালো লাগতেছিল, বাচ্চাদের মতন আমার এইগুলা করতে খুব ভালো লাগছিল। তারপর গিয়ে এই যে ঝর্ণার নিচে একটু বসলাম, বললাম যে আমাকে ভিডিও করে দাও। স্যারের কিন্তু শান্তি নেই, স্যারের সাথে আমার ভাইয়েরও শান্তি নেই, শুধু আমাকে একটু ভিডিও করে দাও, আমাকে একটু ভিডিও করে দাও, এই আমার গান। তার কি দেখো সবাই মিলে এখন এখানে নেমে গেল, আমি কিন্তু একটু ভিডিও করে দিচ্ছিলাম। তারপর আমি নেমে গেলাম, আমাকে ভাই ভিডিও করে দিল।
আর আমি জলে গিয়ে কি করব কি না করব আমি কিচ্ছু বুঝে পাই না, কিচ্ছু না। মানে আমার অনেক ভালো লাগতেছে, মানে কি বলবো খুশিতে, মানে আমি জলে নেমে কি করব কি না করব বুঝতে পারি না। এখানে আমি আর স্যার ওই যে জলটা দিল তো এটার স্পিড বাড়িয়ে দিলে ওই রকম করছে, মানে এত মজা লাগছিলো, এত মজা লাগছিলো। দাদা ভিডিওটা করছিল, দাদা উপরে ছিল তো, তো দাদা ভিডিওটা করছিল। এখানে এই যে গান চালালো বলে মানে আমি ভাবছি ইস, গানটা যদি থাকতো সবাই মানে আরও ভালো লাগতো, গানটা যদি তোমাদের শোনাতে পারতো আরও ভালো লাগতো। আর এই গানের ইয়েতে সবাই এরকম ডান্স করতেছিল, সবাই ডান্স করতেছিল, আর আমার তো অনেক মজা লাগতেছিল। তারপর আর কি দিদি উপরে চলে গেল ওই মামামের সাথে, কারণ মামাম বেশিক্ষণ জলে থাকতে পারে না, ওরা কান্নাকাটি করছিল। তাই দাদা আসলো নিচে, এই যে দাদা, আমি, তোমাদের স্যার সবাই মিলে এই জলে। তা গানের ইয়েতে মানে সবাই অনেক মজা করতেছিল, আমার কিন্তু মজা লাগতো, কিন্তু গানটা যদি দিতে পারতাম তোমরাও বুঝতে পারতে, তো কপিরাইটের জন্য দিতে পারবো না। তারপর মামাম বলছিল আমি যাব আমি যাব, ওকে নিয়েও একটু ডান্স করলাম, কারণ ছোটো বাচ্চা তো বেশিক্ষণ তো আর জলে থাকবে না, যতক্ষণই থাকে একটু সময় ওকে নিতেই হবে। তারপর আর কি স্যারকে বললাম তো তুমি একটু আমাকে ভিডিও করে দেবে? তা স্যার বলছে তোমার জন্য আমি একটু এনজয়ও করতে পারবো না। আমি বলছি তোমাকে কি আমি এনজয় করতে মানা করছি? আমি বলছি আমাকে একটু ভিডিও করে দিতে শুধু, আমি কি আবার কি আসবো, তুমি কি আবার নিয়ে আসবে আমাকে, তাহলে আর করে দিতে হবে না। বলছে যাও যাও দিচ্ছি, এত কথা বলতে হবে না। তা দেখো ডান্স তো না, মানে এখানে যে সং চালিয়ে দিল তার ইয়েতে একটু মানে নাচা আর কিছু না, অনেক মজা লাগছিল তো, সত্যি কথা কইতে আমার অনেক মজা লাগতেছিল। তারপরে এই যে এই সব কিছু করে একটু রেস্ট করব, তা রেস্ট করার সময় দাদা একটু ভিডিও করে নিল। এই যে এটাতে আমি ঘুমিয়ে ঘুমিয়ে একটু রেস্ট করছিলাম আর চশমা পরে পোজ মারছিলাম। তারপর আর কি এগুলোই ডান্স টান্স করলাম। কিন্তু যদি গানটা থাকতো, কপিরাইটের জন্য গানটা তো দিতে পারবো না, কিন্তু গানটা থাকলে অনেক ভালো লাগতো, তোমরাও ভালো লাগতো আর কি, যে গানের ইয়েতে সবাই ডান্স করতেছে সবাই। আমরা যখন আসলাম তখন কিন্তু বেশি হলেও 10 জন ছিল, কিন্তু এখন দেখো প্রচুর, আমাদের যাওয়ার সময় তো আরও প্রচুর হয়ে গেল, মানে কি বলবো। আর এখানে গিয়ে একটু ডান্স কি করবো ভাবলাম, দেখো দেখো আমার ডান্স কি করবো বলো দাদার জন্য। হয়ে গেল ডান্স। তারপর আর কি ড্রেস ট্রেস চেঞ্জ করে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আবার রেডি। বাবা স্যার আবার এদিকে দেখি কি পোজ মারছে। এখন আমার ব্লগ এখানেই, চলো বাই বাই। জানি না আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।